আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলেন, কুল, নবী আপনি জাতিকে উম্মতকে বলুন, কি বলবেন? বিফদলিল্লাহ, তারা যদি আল্লাহর অনুগ্রহ পায়, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পায়, দয়া পায়, ফালিয়াফরাহু, সাথে সাথেই যেন তারা খুশি উদযাপন করে। ফাল ইয়াফরাহু মুজারের সিগা, করতেছে, করতে থাকবে, করতেছে, রহমত আসলে রহমত পেলেই তারা কি করবে? খুশি উদযাপন করবে। এখন আমরা নবীর ব্যাপারে আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আশ্চর্য লাগে কি জানেন? আমাদের আপনারা কত বুঝেন সুন্নিয়ত সম্পর্কে। বাংলাদেশের এমন এলাকা আছে যারা সুন্নিয়ত সম্পর্কে কিছু জানে না, তারা এই আয়াতগুলো যে কোরআনে আছে এটাও জানে না, শাইখুল হাদিসেও জানে না, বুঝছেন? এরা নবী নিয়ে কোনো গবেষণা করে না। তো মুসলমানের যদি নবী না থাকে তো শাসন করবো কি দিয়া? ওনাদের স্লোগান হলো কোরআনের আইন চাই, সৎ লাখের শাসন চাই। তো নবী না চিনলে তুমি গোড়ার ডিম সৎ লোক হইবা। কথা কন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কি আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? কথা কয় না, আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? দুনিয়াতে আগে কোরআন আইছেন আগে নবী আসছে? আগে নবী, নবীকে চিনুন, নবীকে বুঝুন। আর কাউকে মানতে সবচেয়ে বড় হাতিয়ার হলো তার প্রেম। মানুষ যদি কাউকে ভালোবাসতে পারে তার জন্য সব ছাড়তে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনারা কি সব ছাড়তে পারবেন? কই ভাই তো বুটের সময় হইলে বোঝা যাইব, সুন্নিরা বুটে যাইবার দরকার নাই। কি কয়? সৎ লোক থাকলে আহলে সুন্নাত ওয়াল জামাতে আছে।
কিন্তু সেই সৎ লোকের কদর আপনারা করবেন? এবার কিন্তু করা ছাড়া উপায় নাই, কারণ আমাদের গায়ে হাত লেগে গেছে, দেয়াল পিঠ পিঠ দেয়ালে লেগে গেছে, আমাদের আউলিয়া কেরামের মাজারাতের উপর হামলা হয়েছে। এগুলো আমাদের ঘরে বাড়ির হামলার চাইতে আরো কষ্টদায়ক। কারণ মাজার ভাঙার আগে আমাদের সাথে বসা উচিত ছিল, দলিল দেওয়া দরকার ছিল মাজার ভাঙা যায় কিনা। আল্লাহ নবীজির মাজার আছে না নাই? কথা বুঝবেন, মাজার মানে কি? জিয়ারতের জায়গা। কিসের জায়গা? নবীজির কবর শরীফ, রওজা শরীফ জিয়ারত হয় কি হয় না? আরো জোরে কন, হয় কি হয় না? নবীর কবর শরীফ জিয়ারত হয় কি হয় না? নবীজির কবর শরীফ রওজা শরীফ। কদিন আগে এক মৌলবী কয় রওজা বলা যাবে না। আমি বললাম কোরআন শরীফ আয়াতি আছে, যারা ইমানদার তাদের কবর রওজা কোরআন শরীফে আছে, তো কোরআন শরীফের আয়াত পারে না। মোমেন মুসলমানের কবর কি জান্নাতের রওজা বানিয়ে দেওয়া হবে। আমার নবীজির রওজা মোবারক, মাজার মোবারক আছে না নাই? নবীজিকে এখন দুনিয়ার উপরে না মাজার শরীফে আছেন? আল্লাহ বলেন মাজারও না গেলে তোর বাজার হইতো না, মাজারে না গেলে গুনাহগারের কোনো উপায়। এই যে আল্লাহ কোরআনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ওই আবির সাহেব আসেনি আয়াত কোরআন শরীফে, আমরা দূরেন। আল্লাহ কি কয়? আচ্ছা আমরা কি নেককার না গুনাহগার? না, আমরা কোনো গুনাহ নাই। কি কয়? সিলেটের মানুষের কোনো গুনাহ আছে? সবগুলি বাউনবারের মানুষের আছে। কারণ মানুষে গালি দিলে বাউনবারে কইলি বাবারে, তুই আমরা তো কইলি বাবারে কাউকে, এটা বাবারের জিনিস হই। তো আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? ইমান কথা কোন, ইমান নাই আমরা? ইমান আছে না নাই? আমাদের গুনাহও আছে, ইমানও আছে। আমরা যেমন মুমেন মুসলমান, আবার গুনাহগার। কথা কয় না। আমাদের গুনাহ মাফের দরকার আছে না নাই? একটু হাত তুলে দেখেন কারার কারার গুনাহ মাফের দরকার নাই। Just one man.
গুনাহ মাফের দরকার নেই এমন কেউ আছেন? তো গুনাহ মাফ করাইতে হলে কোথায় যাবেন? যেখানে গুনাহ মাফ হয়। যেখানে গুনাহ মাফ, কাবা শরীফে গেছেন, আপনার গুনাহ মাফ হয়েছে, গ্যারান্টি পাইছেন? আনেন কোরআন হাদিসের যত দলিল আছে আনেন, কাবা শরীফ গেলে সব গুনাহ মাফ। কই পাইছেন? গ্যারান্টি নাই। হাজরে আসওয়াদের চুমা দিলে গুনাহ মাফ হইব? বরং বলছে নবীজি কিয়ামতের দিন হাজরে আসওয়াদ তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিব, তুমি সুদখোর, তুমি ঘুষখোর, তুমি নবীর দুশমন। তুমি কি? কেন আমরা নবীকে ভালোবাসি? নবী নবী করে কেন জীবন দিয়ে একটু বুঝবেন। কেন আমরা নবীকে ডাকি? নবী ছাড়া উপায় নাই। কি নাই? কাবায় গেলেন গ্যারান্টি নাই। হজ কবুল হয়েছে একজনের গ্যারান্টি আমাকে দিবেন। হাজর আসওয়াদের চুমা দিয়েছে, কবুল হয়েছে কিনা আল্লাহ ভালো জানে। কিয়ামতের দিন হাজরে আসওয়াদ যারা সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার, জালেম, তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে, এদের হজ হয় নাই, এদের মুখের মধ্যে গন্ধ করছে। তাহলে কই যায় মাপ পাইবেন? আল্লাহ কয় শোনো, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। নবী গো, আপনার উম্মত যখন নিজের নফসের উপর জুলুম করবে, গুনাহ করবে, আপনি নবীর দরবারে আসবে। কার কাছে? কার কাছে? মসজিদে নববী শরীফ বলে নাই, মদিনা বলে নাই, আল্লাহর মসজিদে হারাম বলে নাই, মসজিদে আকসা বলে নাই, সরাসরি আল্লাহ বলেছেন জাউকা। কি কোরআন শরীফ শেষ না এখনো আছে? তাহলে নবীর কাছে যাওয়া লাগবো নি? নবীর কাছে যাইতে বলে কে? আর আব্দুল ওয়াহাব নজদি কয় কি, আমার লাঠির যে পাওয়ার আছে এই পাওয়ারও মুহাম্মদের নাই। আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমাদের নবীর পাওয়ার আছে না নাই? নবীর পাওয়ার নেওয়ার লোক নাই। আমরার ভিতরে তো খারাপ হইছে, আমরার ব্যাটারি এত নষ্ট হইছে মানুষের আয়েব দেখতে দেখতে যে নবী দেখার সুযোগ আর হয় না। আমরা তো নবী দেখতে চাই না, খালি কার দোষ কই আছে এটা দেখতে চাই, কার ক্ষতি কিভাবে করা যাবে এটা হলো আমাদের চেষ্টা। নবী দেখার চেষ্টায় তো আমরা নাই। নবী দেখতে হলে ইয়েতিমের মাথায় হাত দিতে হয়, নবী দেখতে হলে হাফেজ কোরআনের সেবা করতে হয়, নবী দেখতে হলে নবীর কোরআনের পক্ষে যারা কাজ করে তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়। আজকের এই সমাজে কি আলেম ওলামার কোনো কদর আছে? কথা কয়টা আছে? মদ খায়, গাঞ্জা খায়, দুই নম্বরই করতে পারবো, এই বেড এমপি চেয়ারম্যান, আমার মতো ফিসাব গেলে জিগাইতো না। কথা কয় না। দুই চারটা মুরিদ যদি থাকে এটা আচ্ছা ঠিক ঠিক হইলে জিগাইতে পারে।
আমাদের সমাজে ভালো মানুষের দাম নাই, কারণ আমরা বিচার করি এর লাঠি আছে, এর এটা আছে, সেটা আছে, মিল্লা জিল্লা আমার একটা শেল্টার দিতে পারবো। আল্লাহর শেল্টার থেকে দূরে সরে গেছে। নবীর ক্ষমতা আছে না নাই? এই আয়াতের তাফসীর আমি করছি। আমরা নবী কি মুর্দা না জিন্দা? আমার সাথে একজন মৌলবী মুখালিফ, আমাদের বিরোধী একজন বললেন, আপনাদের নবী যদি জিন্দা হবেন, আর এগুলো ওয়াজেরা বলে, প্রকাশ্যে বলে, খুলে আম বলে যে নবী যদি শক্তি থাকবে আপনাদেরকে সাহায্য করতে পারবে, তাইলে নবী নিজের কবরে যারা গেছিল এদেরকে নবী নিজে কেন প্রতিহত করতে পারলো না?
নাউজুবিল্লাহ।
বলে কিনা বলেন, বলে কিনা?
জি জি।
আচ্ছা, নবীজি যদি গর্তের মধ্যে দুইটারে পাড়া দিয়ে মারতেন কেউ জানতেন? বলেন, আপনারা জানতেন? কিন্তু আমার নবী, আমার নবী শুধু আটকাইতে জানে না, আমার নবী রওজা শরীফের থেকে এখনো মরেন নাই, রসুল এখনো হায়াতুন নবী, জিন্দা নবী, দুনিয়ার উপরের মানুষের পরিচালনা করতে পারেন, উম্মতকে এখনো আল্লাহর নবী নেতৃত্ব দিতে পারেন। তার প্রমাণ আল্লাহর নবী নিজে নুরুদ্দিন জঙ্গিকে বলেছেন, এই দুইটা লোককে একটু দেখো, ওরা আমাকে বড় যন্ত্রণা দিতেছে, তাদেরকে দ্রুত পাকড়াও করো। উনি বুঝলেন না লোকগুলা কোথাকার, কে, এগুলো তো আর এত কথা বলা হয় নাই। কি বিষয় কোন সময় বলেন, একটা চেয়ার আসেন এদিকে, আরে নিয়ে আসেন একটা পিপি সব, এই জসকোটের এপিপি, আপনাদের এলাকার সন্তান, হবিগঞ্জের, আপনাদের কাটাইয়ার, ঢাকা জসকোটের এপিপি, হ্যাঁ মফরমপুরের জামাই নেই, এই কি তো আমি আর জানি না, আপনাদের তো আরো ভালো আছি না। সবাই বলি মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। কোন সময়? আল্লাহর নবী এখনো আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন কিনা? কিন্তু আমরা খারাপ। নবী আইবার গরিব তো নাই, টিভি, সিনেমা, বিসিআর, আবি জাবি, কুতি মুতি সব ঘরের ভিতরে। আর জামাই বরকি লাগিলির কথা তো কইয়া লাভ হই নাই। নামাজ পড়েন এক তো ঘুমায় রাত তিনটায়, উঠে সকাল দশটায়। কথা কয় না, এই ঘরে এই ঘরে নবী আইব, আপনার কাছে নবী আইয়া কইব বলে তুই ভালো থাকিস। নুরুদ্দিন জঙ্গি আমার নবীকে স্বপ্নে দেখলেন, বেহুশ বেকারার হয়ে গেলেন, এক সপ্তাহ পর্যন্ত ঘুমায়ও নাই, খায়ও নাই। সবাই বুঝাতে লাগলেন, আর হুজুর আপনি ঘুমান, আপনি মরলে তো সর্বনাশ, কি কস মরতাম। আমার নবীর জন্য শুধু মৃত্যু নয়, আমার সমস্ত দৌলত, আমার সমস্ত জিন্দিগি রসুলের জন্য এক সেকেন্ডে কোরবানি করব।
সুন্নাত ওয়াল জামাত পীর মুফতি মুস্তাক আহমদ আল কাদরি সাহেব।
উনি কি বলতেছে, আমার দৌলত ছোট বড় দৌলত না, বাংলাদেশের মতো ডিব্বা না বলে, আস্ত আরব, মিশর, সিরিয়া, বিশাল এক রাষ্ট্রের মালিক, মক্কা মদিনা সহ। উনি বলতেছেন আমার সব কোরবানি দেব রসুলের জন্য। রসুল আসার কারণে গোটা পৃথিবীকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন, জমিনের আয়াত দূর করে দিয়েছেন, যেখানে যখন ইচ্ছা আপনি নামাজ পড়তে পারেন। কথা বলেন ঠিক না ঠিক? এটা অন্য নবীদের যুগে মসজিদ ছাড়া নামাজ জায়েজ ছিল না, কিন্তু আমাদের নবীর কদম মুবারক লাগার সাথে সাথে সমস্ত দুনিয়াকে আল্লাহ পবিত্র করে দিয়েছেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন, আমি বাবা একটা পাপের কারণে কওমে লূতকে সমকামিতার কারণে গজব দিয়ে ধ্বংস করেছি, নবীর সাথে বেয়াদবি করার কারণে আদ সামুদ জাতিকে মাটিতে পিষে মিশিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছি। আপনার উম্মতকে আমি গজব দিব না, কারণ আপনি তাদের মধ্যে আছেন। আপনি তাদের মধ্যে যতক্ষণ আছেন আমি তাদেরকে গজব দিব। নবী কোনো কামের না, কি করবে? এই জন্য কাফের মুশরিকরা চায় মুসলমানকে বুদ্ধি দিয়ে ওরা ভাঙলে তো বিপদ, এই জন্য মুসলমানকে বানাইছে মাজার ভাঙো, আউলিয়াদের কবর ভাঙো, এদের লাশকে বেইজ্জত করো, তাহলেই দেখবে মুসলমানদের আর নিয়ামতের জায়গা থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? মুসলমানের মধ্যে আর ইসলামের মূল কথা থাকবে না। বাদশাহ আলমগীর ভারতে প্রথম মাজার ভাঙ্গার প্রবক্তা উনি। সম্রাট আওরঙ্গজেবের নাম শুনছেন না? উনি তো বড় মুফতি ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। উনি ওই ভণ্ডামি দেখে আর কি, ওই পাগল ছাগল যে থাকে এগুলো দেখে উনার মনে একটু বিরক্ত লাগছে। উনি সিদ্ধান্ত নিলেন, আমি মাজারে যাব, সালাম আরজ করার পরে যিনি উত্তর দেবেন তার মাজার থাকবে, উত্তর না দিলে ভেঙে ফেলবে। কেমন ওলি ছিলেন উনি? আউলিয়ারা জমিনের নিচে দেখে কি দেখে না? আমরা দেখিনি, আমরা বাদশাহী করতে হইতো, আমরা কই আমরা দেখুন করতে নবী বলে ছবি তোলে কুত্তার গোবর জানে না। কি আকীদা না ঢুকাইছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে মুনাফিকদের আকীদা ঢুকাই দিছে। মুনাফিকদের আকীদা ছিল আমরা মুহাম্মদের সাথে আছি, মুহাম্মদ আমাদের উপরে কিছু জানে না। কথা কয় না কেন? নবী জানেন কি জানেন না? এ কোরআনে পাকে আয়াত নাযিল হইছে। আল্লাহর নবীকে এক সাহাবী বললেন, নবী আমার উঠ হারাই গেছে, নবী অমুক জায়গায় গিয়ে দেখ। আর মুনাফিকরা একটা একটা গুতায়, উটের গোবর কইতে আমরা গোবর জানেন না। নবীজি লাফ দিয়ে মেম্বার শরীফে বসলেন, বসে বললেন কার কি জানার দরকার প্রশ্ন করো, আমি সব বলে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? এটা একমাত্র গায়েবের ইলম না থাকলে বলা যাবে? তখন এক সাহাবী লাফ দিয়ে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার জন্ম, যখন পরকীয়া বেশি হইতো, কার ঘরে কেডা ঘুমাইতো স্টেশন আসিন না, ইয়া রাসূলুল্লাহ আমার বাপের নামটা কই, আমার মা কার সাথে ঘুমায় আমার ভয়টা দিছে।
আল্লাহ নবী বললেন তোর বাপের নাম হুজাফা। সাহাবী সঠিক। মা রেখে কইছে, মা দিছে আসল তো দৌড়ে নি কিরে পুত্র, যেমন মানিজ্য সব মারছিল আজকে। খোদা না করুক আমি যদি আগের জীবনে পাপ করে থাকতাম, জাহিলি যুগে তো ইসলাম আসিল না, যে যেমন মন চাকাম করছে কুহাম করছে, কুমাইছে এক বেটার তোলে বাচ্চা ষাট আরেক বেটার থেকে। তো যদি নবী উল্টো পড়লো ওই তো তুই তো যে যাওরা বলারে আমার মানিজ্য তো সব মেরে দিলি। কিন্তু নবী জানে কি জানে না? আচ্ছা, এই স্বামী স্ত্রীর সহবাসে কার বাচ্চা কই যা, এটা কি আল্লাহ ছাড়া কেউ জানে? কিন্তু নবী জানে কি না? আর যেরকম জানে কি না? আর মুনাফিক কয় জানে না? কথা কয় না। মুনাফিক কি কয়? তাহলে মুনাফিকের আকীদা মুসলমানের ভিতরে আসলে এই মুসলমানের দোয়া কবুল হবে? এই মুসলমান ইসলামী জিহাদ করলে মরবো ছাড়া তোর তোর। এক মুনাফিক খারিছে পরামর্শ করে, আমি খারি ইয়া রাসূলুল্লাহ, কত বুদ্ধি দেখো মুনাফিকের, আমি জান্নাতি না জাহান্নামী? কি কথা কয় না, কি কইছে? ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি না জাহান্নামী? নবী কই তুই জাহান্নামী। কি আরে ধরে কর না কি? এমনি চুপ করে বইছে মুনাফিক। আরে রে খালিস আব্দুল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে মাফ চাই, আমার মা বাপ দরবার মাফ করে দিন ইয়া রাসূলুল্লাহ। আপনি যেভাবে ওপেন করা শুরু করছেন ইজ্জত থাকতো না। আল্লাহ আয়াত নাযিল করে কোন নবী গায়েব জানে না। কি রে, নবী কওয়া শুরু করলে একটা মুখ আরেকটা দেখতে পারছি না, ইজ্জত সব মারা হয়ে যাবে। এই জন্য নবী বলে না। আর ওটাকে ওরা বলে নবী চৌকির তলের কুত্তার কবর জানে না, নবী দেয়ালের ফিসের কবর জানে না, কই গায়ের ডাক নিয়ে গোড়ার ডাক লাগাইছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। এই জন্য ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াতে হবে, কোরআনের ব্যাপারে খুব মুখস্থ করতে হবে। কোরআনে হাফেজ হলে বুঝলেন অর্ধেক আলেম হয়ে গেছে। এ যদি তফসিরটা খালি পড়ে, এ তো প্রতি আয়াতে আয়াতে দলিল দিতে পারবে, ঠিক না বেঠিক? তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? আছে, আছে, কিন্তু মুখ খুললেন না এই ভেতরে রেখে, কারণ এটা সমস্যা নেই। উনি কইছে লাগে না, আমরাও আর দিয়া লাভ নাই। কয় টাকা আল্লাহর রাস্তে দিয়েছেন মাদ্রাসায় মসজিদে কোরআনের জন্য? আপনি জান্নাতে চলে যাবেন এত সোজা। এই হবিগঞ্জে একটা বাড়ি করতে গিয়া সারা দুনিয়া ঘুরিয়া জিন্দিগিটা শেষ করে একটা বাড়ি করছেন, কথা কয় না? আর আপনি বেহেশত সারা দুনিয়া বেচলে একটা ইটের সমান হবে না, ওই বেহেশত আপনি মাগনা কিনবেন, ভালোই তো। আল্লাহরে এত বেকুল মনে করছেন না আপনারা? বাবা, নামাজও করতাম না, রোজাও রাখতাম না, দুই টাকা দানও করতাম না, আল্লাহর কোরআন পড়লেও না বললেন আমার বাড়িতে খালি টাইলস লাগাই, পারলে বাথরুমও লাগাই, কথা কন না কেন? মাদ্রাসার দুই টাকা দিতাম না, আপনি লেগে বেহেশত অত সোজা। বাবা, এত সোজা না, এত সোজা না। কাজ করতে হবে। কি করতে হবে? দুনিয়াতে যেমন জান্নাত হবে, আপনার কবরটাও জান্নাত হবে, হাসরের মাঠে জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। কোরআনের খেদমত, যেখানেই কোরআনের কাজ দেখবেন, নিজের রিজিক থেকে কিছু দান করবেন, বরকত হবে, আপনার গজব থেকে আল্লাহ নিজে হেফাজত করবেন। আপনি সবসময় মুহাফিজ থাকবেন।
তো এই মাদ্রাসার দরকার আছে না নাই? তো ঈদ করার জন্য বেশি কিছু লাগেনি। সাহাবী বলতেছে একদিনে দুই ঈদ, একটা ইয়াউমে আরাফা আর একটা কি ইয়াউমে জুমা। তো সাহাবী তো এই কথা বলেন, হে বেটা কস কি খালি দুইটা ঈদ, তুই আরেকটা হইলে কি? এখন ওহাবিটা কই দুইটা ঈদ তোমরা আরেকটা হইছো কি? কথা কোন আগে নবীর আগমনে কত লাভ হইছে আমরা, এর কোনো হিসাব কিতাব আসেনি? আরে জোরে কোন না, হিসাব আসেনি? ও লূত নবীর গোষ্ঠী খালি পুরুষে পুরুষে আকাম করত। সমকামিতা, সমকামিতা যেটা আমেরিকা চায়, কথা কয় না কে? সমকামিতা, বেড়ি বেড়ি আকাম, ফুলা ফুলা আকাম, এটার নাম কি? এই একখান ভাব করতো আর জিব্রাইলে খাবলা দিয়ে দৌড়ে আসমানো নিয়ে আসমানটা ফেলাইছে একবার খাবা। কিন্তু আমরা কত ভাব করতেছি ধরে না, কার কারণে? আরো জোরে কর না, কার কারণে? নবীর কারণে। আর সেই নবীর আগমনে খুশি হইলে লাঠি লইয়া দৌড়ায়, বোমা লইয়া দৌড়ায়, কথা কর না কে? কোন ইহুদিয়ে দৌড়ায়, কোন খ্রিস্টানে দৌড়ায়, দৌড়ায় কেডা? এদের ভাগ্য অনেক বড়। কি জিনিস ঢুকাই দিছে। এর থেকে উত্তরণের জন্য সবচেয়ে বড় পদক্ষেপ হবে কোরআন সুন্নাহর মার্কাজ গড়ুন, ইলমের মার্কাজ গড়ুন। ইনশাআল্লাহ সুন্নিদের মুরব্বীরা কোরআন সুন্নাহর পথে আছে, মদিনার দিকে তাকিয়ে আছে, মরবে মদিনার দিকে তাকিয়ে ইনশাআল্লাহ। এদের আমেরিকা লন্ডনের ধার ধারে না, দলিলের অভাব নাই। বুখারীর মুসান্নিফ ইমাম বুখারী কি লিখছেন? বাবু উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম, দুধ মার ব্যাপারে মাসালা আনতে গিয়ে উনি একখান হাদিস আনছেন। কি হাদিস আনছেন? সকল আহলে হাদিস বুকে হাত বাঁধে ইমাম বুখারী কইছে, জন্য এরা বিরাট বড় হাদিস বুখারী কইছে। আর মিলাদুন নবী যে ইমাম বুখারী পড়ে এটা তো দেখো না, কথা কয় না কেন? উনি হাদিস কি লিখছেন? আবু লাহাবকে স্বপ্নে দেখছে ওনার কোন আত্মীয়, দেখার পরে বলল কিরকম আছোস? আমি কাফের, কিরকম আছোস বুঝোস না, গজব আছি, ভালো নাই। তবে একটা সুসংবাদ হলো, সোমবার দিন আমার উপর আযাব বন্ধ হয়ে যায়। কোন বারে? কোন বারে? সোমবার দিন আমার উপর আযাব বন্ধ হয়ে যায়। এই ডান হাতের আঙ্গুলটা দেখো, শাহাদাত আঙ্গুল, এটা মুখে দিলে আমার তৃষ্ণা মিটে যায়। স্বপ্ন দেখো এক ভাই কস কি, তোর মতো ফাঁফি, তোর মতো নষ্ট, রোজ আল্লাহ জেরে কোরআন নিজে নাম ধরে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ও ভাই তোরে সব তোরে গাইলেছে, তোর বউরে তোর ফুলা বান্ডে গাইলেছে, আল্লাহ তোর সম্পদ রে ধ্বংস করছে, তোর মতো কাফের সোমবার দিন আযাব হয় না। আঙ্গুল দিলে পানি বাস, কারণটা কি? বেএতাকাতি সুয়াইবা, সুয়াইবাকে স্বাধীন করার কারণে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাকে স্বাধীন করছি? দেখুন দেওবন্দীদের একটা অর্থ আছে, বুখারীর বঙ্গানুবাদ, ওই বঙ্গানুবাদ আমি পড়ে দেখি পুরা অনুবাদ আছে বেআতাকাতি সুয়াইবা, এটার অনুবাদটা নেই। তার মানে এরা কিতাব চোর। আর যেরকম কি চোর?
এই জন্য এরা জানে এরা কিতাব চোর, আমরা সাথে খালি লাঠি লইয়া আই, এরা খালি কিভাবে ক্ষমতা দখল করবে এটা টেনশন আছে। কথা কয় না কে? এরা কিতাব দিয়ে আসবে কিয়ামতের আগের দিন হয়তো। বেআতাকাতি সুয়াইবা, এটা তাশরিকি, এটার একটা শানে উরুদ আছে। কোরআন শরীফের যেমন শানে নুজুল আছে, অর্থাৎ নাজিলের একটা প্রেক্ষাপট আছে, তদ্রূপ হাদিস রাসূল এমনি বলেন নাই, এটা বলার পেছনে একটা ঘটনা। এই হাদিস আনার কারণ কি? আমার নবীজি যেদিন জন্মগ্রহণ করবেন, নবীজির বাপ তো ছিলেন সবার ছোট, খাজা আব্দুল্লাহ ছিলেন সবার ছোট। উনি ইন্তেকাল করলেন, ওনার স্ত্রী গর্ভবতী, তো বড় ভাইদের একটা টেনশন আছে না? কথা কয় না, আছে না নাই? ছোট ভাই খুব সুন্দর ছিলেন, চাঁদের মতো ছিলেন, কি ইউসুফ, সূর্যের আলোতে দাঁড়ালে সূর্যের আলো ম্লান হয়ে যেত তার চেহারার মধ্যে, এত সুন্দর ছিলেন হযরত খাজা আব্দুল্লাহ। তো এই জন্য আবু লাহাব তার বান্দি সুয়াইবার বুকে দুধ ছিল, উনি বলতেছেন ওর মা তো বেহুশ থাকবে, দুধ নাও দিতে পারে, আমার ভাতিজা হলে যদি ভাতিজা হয় সবের আগে খবরটা আমার দিবে। সুবহানাল্লাহ কইতেন না? আর যদি দুধ না থাকে তাহলে দুধ খাওয়াবে। সুয়াইবা সর্বপ্রথম আল্লাহ নবীকে কুলিনে দুধ খাওয়াইছেন, খাওয়ায় রসুলকে শুয়ায় দৌড়ে আসছে, তখন ভোর হয়ে গেছে, সুবে সাদিক না, এই সময় তো মনে করেন দুনিয়া দাদা ঘুমা বেশি, কথা কয় না। এই সময় একমাত্র নামাজি ছাড়া সব একবারে জব করে নিলে কইতে না, কারণ সারা রাত টিভি দেখা এই ফাংশন ফাংশন কইরা এটা ঘুমায় কুত্তা বাগদিবার সমান, আর উঠতো না। ফজরের সময় মন ঘুম ঘুমাইব, চোদ্দ জনে ডাকলো খেতা পাল্লার একটা আমার ডাকিস না, মরিচ মুখ উঠলে কথা কয় না কে? অনেকগুলো ডাক দিলে কাঁপতে থাকে, আরে কাঁপতেছো করে ঘুমাই। তো আবু লাহাব তো মুশরিক, ঘুমাইছে যে এমন ঘুম, এই সময় যে দরজার টোকা দিছে, গোসার জন্য উঠছে বললে ছিল, হ্যাঁ কেন রে? আমি শুয়াইবা কার দরজা খুললা দে, আগে ক বাতি যাইছে না বাতি যাইছে, আরে বাতি জানা খালি মিয়া, চান্দের চান্দের আলো ম্লান হয়ে গেছে যার চেহারার নূরে, আজ তো দুনিয়া আলোকিত হয়ে গেছে যার নূরে, ওই রকম এক বাতি যাইছে। আবু লাহাব ঘুমের কথা মনে লাভ দিয়া এই হাতটা উঠায় কয়, বান্দি সুয়াইবারে, তুমি আমার কৃতদাসী যাও, মুহাম্মাদের জন্মের খবর দেওয়ার কারণে আমি তোমার আজাদ করে দিলাম, যাও তুমি স্বাধীন, কৃতদাস থেকে তোমাকে বিনা পয়সায় মুক্ত করে দিলাম। আবু লাহাব কয়, এই যে আঙ্গুলটা দিয়া আমার কৃতদাসীকে মুহাম্মাদের জন্মদিন, নবী না মুহাম্মাদের জন্মদিনে খুশি হয়ে খরচ করছিলাম, এই এদুরের বরকতে মুহাম্মাদের খোদা এত খুশি হয়েছে, সোমবার আমার উপর আযাব দেয় না, এই আঙ্গুল মুখে দিলে তৃষ্ণা থাকে না। তাহলে বলুন মিলাদুন নবী করার উৎসাহ কে দিয়েছে? আরো জোরে কোনে কে দিয়েছেন? আমি বললাম আমার হায়াতে যতদিন আছি বুখারী শরীফ আনবেন, না দেখাই দিলে আমার জিহ্বা আপনার প্লেট। আমি তো আপনাদের দেশে আসি, কথা ঠিক না ঠিক? হবিগঞ্জের মাটি তো আমার বাড়ি বাড়ি, নাসিরনগর মাদ্রাসা করছে একটা, আপনাদের এখানে মাদ্রাসা আমার সাইডটা।
তাহলে হবিগঞ্জ কাছে না আমার নাসিরনগর কাছে? কথা কয় না কে? আরো ভালোবাসবেন, আরো বড় কিছু উপহার দেবেন ইনশাআল্লাহ। এই জাতিকে চেঞ্জ করতে হবে। আমার ভাইয়ের জন্য আমি আমি ওনাকে আন্তরিকভাবে ভালোবাসি, এই জন্য মাহফিলে আমাকে দাওয়াত করছে। আমি সোজা বলছি, করছেন হইছে বাস। কারণ কি? মাদ্রাসা।